ভিউয়ার্স, কাতার থেকে অনেকেই আছেন যে ইউরোপের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন। কাতার থেকে আমাদের বিগত দিনগুলোতে যেটা আমরা দেখেছি, ক্রোয়েশিয়ার জমা দেওয়া মাত্র ভিসা হয়েছে। ক্রোয়েশিয়াতে আপনি জমা দিলেই কাতারের ভিসাগুলো, মানে কাতার থেকে আপনার ভিসাটা কিন্তু একবারে চোখ বন্ধ করে টোটাল মিলে আপনার হচ্ছে ক্রোয়েশিয়ার যদি পারমিটও এসে থাকে তাহলে কিন্তু কাতার থেকে আপনি দাঁড়ালেই আপনার ভিসাটা হয়ে যায়। এটা কিন্তু সবাই কিন্তু দেখেছে। বর্তমানে কুয়েতে যেভাবে রোমানিয়ার ভিসাগুলো হচ্ছে, কোনো রকমের রোমানিয়ার পারমিটটা আনতে পারলেই কুয়েত থেকে কিন্তু রোমানিয়ার ভিসা 100% ওভার শিওর। তো যাই হোক, এখন মূল কথা হচ্ছে আমি যে বিষয়টা আপনাদের সামনে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যারা কাতার থেকে পর্তুগালের জন্য বর্তমান ডি ক্যাটাগরি কাজের যে বিষয়টা রয়েছে সেটার জন্য যারা আবেদন করতে চাচ্ছি, অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আসলে পর্তুগাল থেকে যদি আমি আবেদনও করি সেক্ষেত্রে আমার বিষয়টা হবে কিনা, বা পর্তুগালের জন্য আবেদন করলে আসলে কাতার থেকে সম্ভব কিনা। দেখেন, পর্তুগালের জন্য ডি ক্যাটাগরির যে কাজের বিষয় সেটা কাতারের এম্বাসি রয়েছে। আমরা যারাই যেতে চাচ্ছি বর্তমানে পর্তুগালের যে ডি ক্যাটাগরির কাজের বিষয়টা সেটা কিন্তু খুব ভালো পরিমাণে হচ্ছে। সুতরাং কাতার থেকে আপনি আবেদন করতে পারবেন, সম্পূর্ণ সবকিছু আপনি সঠিক রেখে যদি আপনি আবেদন করেন আলহামদুলিল্লাহ ভিসা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আর অন্যতম কারণ হচ্ছে যে কাতার থেকে আসলে কিন্তু প্রত্যেকটা এম্বাসি কিন্তু ভিসা দেয়। কোনো এম্বাসি কিন্তু বাংলাদেশি কে কোন দেশের বা বিভিন্ন দেশের যেরকম বাংলাদেশিদেরকে একটা হেনস্থার শিকার হতে হয়, কিন্তু কাতার বা মিডল ইস্টের অনেক দেশ থেকেই কিন্তু ভালো পরিমাণে বাংলাদেশের ভিসা দিয়ে দিচ্ছে। তো সেই অনুসারে কাতারও কিন্তু ব্যতিক্রম ধর্মী কোনো কিছু নয়। আপনারা চাইলে কাতারের ভিসা থাকলে সম্পূর্ণ সবকিছু যদি আপনার ঠিক থাকে, আপনার কপিল ঠিক থাকে, আপনার আকামা বা আপনার আইডি সম্পূর্ণ সবকিছু যদি আপনার ঠিক থেকে থাকে, তাহলে কিন্তু আপনি কাতার থেকে পর্তুগালের উদ্দেশ্যে আবেদন করে আপনি পর্তুগালের ভিসা নিতে পারবেন।